Four x plus nine by x is equal to six হলে sixteen x cube plus two এর মানটা কত হবে? বাহান্ন হবে, মাইনাস একান্ন, মাইনাস বাহান্ন না ফিফটি হবে? তো অঙ্কটা আমাদের কি দিয়েছে না four x plus nine by x is equal to six. তো প্রত্যেকটা টার্মকে আমরা এক্স দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে এটা এক্স দিয়ে গুণ করলে কত হবে? ফোর এক্স স্কোয়ার। এই টার্মটাকে যখন আমরা এক্স দিয়ে গুণ করবো, এক্স এর সঙ্গে এক্সটা ক্যান্সেল হয়ে গেলে শুধু থাকবে নাইন, যেহেতু হরে এক্স আছে, nine by x into x, তো এক্স এর সঙ্গে এক্সটা কেটে যাবে, অনলি নাইন থাকবে। ছয়ের সঙ্গে এক্সটা গুণ হয়ে যাবে সিক্স এক্স, বা এটাকে আমরা লিখতে পারি four x square minus six x plus nine is equal to zero. এটা আমরা রেখে দিলাম। এবার আমাদের এটাকে কাজে লাগাবো আমরা এখানে sixteen x cube plus two. তো আমরা যদি এখান থেকে দুইটাকে কমন নিই তাহলে হয়ে যাবে কত? এইট এক্স কিউব প্লাস দুইটাকে কমন নিলে এখানে হয়ে যাবে ওয়ান। তো আমরা কিউব করতে যাচ্ছি এবং সেখানে a cube plus b cube সে একটা সূত্র আনতে যাচ্ছি, ঠিক আছে? তো আমরা এখানে লিখছি টোয়েন্টি সেভেন, মানে এটাকে আমরা সাতের কিউব করতে পারবো, আর এটা তো টু এক্স এর কিউব করতে পারবো। তাহলে এই দুইটা যখন সাতাশের সাথে গুণ হবে হয়ে যাবে কত না প্লাস চুয়ান্ন হবে, ঠিক আছে? আমাদের ছিল কত? প্লাস টু, আমরা লিখেছি কত? সাতাশ দোকানে চুয়ান্ন। তাহলে ব্যালেন্স করার জন্য আমাদের দিতে হবে মাইনাস একটু ফিফটি টু দিতে হবে, ঠিক আছে? ছিল ষোলো এক্স কিউব প্লাস টু, আমরা এখান থেকে দুই কমন নিয়েছি, তাহলে এইট এক্স কিউব, আর এখানে আমি জোর করে সাতাশ লিখেছি। তাহলে এটা গুণ যখন করবো তখন এটা হবে ষোলো এক্স কিউব, আর দুইয়ের সঙ্গে যখন সাতাশটা গুণ করবো সাতাশ দোকানে চুয়ান্ন, আমার ছিল কত? দুই, আমি লিখেছি চুয়ান্ন, সেজন্য আমি মাইনাস বাহান্ন করে দিচ্ছি, ঠিক আছে? তাহলে আমাদের ছিল প্লাস টু, ঠিক আছে? আমি লিখেছি এখানে কত? প্লাসের ঘরে সাতাশ দোকানে চুয়ান্ন। তো চুয়ান্ন আমি লিখেছি এখানে, আমার আনতে হবে কত না দুই আনতে হবে, তো সেই জন্য আমি মাইনাস বাহান্ন করে দিয়েছি, ঠিক আছে। তাহলে চুয়ান্ন থেকে দুই বাদ গেলে কত হবে না বাহান্ন। এবার আমরা এই দুটো রাখলাম এবং এই সূত্রটা আমরা ইউজ করবো। এটা টু এক্সকে আমরা এইট এক্স কিউব, এটাকে আমরা লিখতে পারবো টু এক্স তার হোল কিউব, সাতাশকে আমরা লিখতে পারবো থ্রি তার কিউব, আর এখানে মাইনাস ফিফটি টু থাকলো। এবার আমরা একটা সূত্র জানি যে A cube plus B cube, উৎপাদকের সূত্রটা কি হয়, দেখা যায় A plus B into A square minus A B plus B square. তো আমাদের এ মানে এখানে টু এক্স আর বি মানে কত না থ্রি, তো সেটাকে আমরা কাজে লাগাচ্ছি, তাহলে টু, তাহলে এটা আমাদের এ, এটা বি, প্রথম হয়ে যাবে two x plus three, two x plus three into A square মানে টু এক্স এর স্কোয়ার করলে হবে four x square minus A B, মানে টু এক্স এর সঙ্গে থ্রি গুণ হয়ে minus six x plus B square, মানে তিনের স্কোয়ার করলে আমরা পাবো নাইন, আর মাইনাস ফিফটি টু ছিল যেমন সেরকম থাকবে মাইনাস ফিফটি টু। তো আমরা এই মানটা আমরা বার করে রেখেছি এখানে four x square minus six x plus nine is equal to কত না জিরো। তো এটা জিরো মানে এই পুরো পার্টটা জিরো হয়ে যাবে, তো two into x plus three আর এই মানটা জিরো মানে into zero minus fifty two পড়ে আছে এখানে, তাহলে এই পার্টটা পুরো জিরো হয়ে গেল, মাইনাস ফিফটি টু আমাদের অ্যান্সার হয়ে যাবে মাইনাস ফিফটি টু। তাহলে অ্যান্সারটা এখানে অপশান সি হয়ে যাবে মাইনাস ফিফটি টু। তো অঙ্কটা আমরা কীভাবে করলাম, আমাদের দিয়েছিল four x plus nine by x is equal to six, প্রত্যেকটা টার্মকে আমরা এক্স দিয়ে গুণ করলাম, এটাকে এক্স দিয়ে গুণ করলে ফোর এক্স স্কোয়ার, এটাকে এক্স দিয়ে গুণ করলে এক্স এক্স ক্যান্সেল হয়ে গেল, এটাকে এক্স দিয়ে গুণ করলে কত হবে সিক্স এক্স। তো four x square minus six x plus nine is equal to zero, এই মানটা আমরা কাজে লাগাবো কোথায় না এখানে। তো আমরা দুই কমন নিয়েছি, এটা হয়ে গেছে কত না এইট এক্স কিউব, আর এখানে আমি সাতাশ লিখেছি যেহেতু তিনের কিউব করতে পারবো বলে, এখানে একটা সূত্র ফেলবো বলে, ঠিক আছে। সাতাশ দুগুণে চুয়ান্ন, আমার ছিল দুই, সেজন্য মাইনাস বাহান্ন করে দিয়েছি। তো বাহান্ন থেকে চুয়ান্ন থেকে বাহান্ন বাদ দিলে দুই থাকে, এই বাহান্নটা এখানে পড়ে থাকবে শেষে। আর আমরা এটা টু এক্সের কিউব লিখেছি, এটাকে থ্রির কিউব লিখেছি, সেখান থেকে two into x plus three, এটা সূত্র ফেলেছি আমরা A plus B square minus B plus B square, এই মানটা জিরো মানে এই পুরো পার্টটা জিরো হয়ে যাবে, কোনো কিছু জিরো গুণ করে মানে মাইনাস যে বাহান্ন ছিল এটা, ঠিক আছে। এরপরে আমরা একটা অঙ্ক দেখছি এখানে, একটা অনুপাতের অঙ্ক দেখবো আমরা, টু নাইনটি নাইন, ঠিক আছে। এটা ডাব্লিউবিসিএস দু হাজার ষোলো সালে এসেছিলো দিল্লিতে মেনে। বলছে না, if two এ সমান থ্রি বি সমান four C, then A is to B is to C is two is to three is to four, four is to three is to two, six is to four is to three, three is to four is to five. তো দিয়েছে কত? Two A is equal to three B is equal to four C. সেখান থেকে আমাদের two A is equal to three B is equal to four C, সেখান থেকে আমরা বার করতে হবে A is to B is to C, সেটা কত হয়। এরকম সমান থাকলে আমরা এটাকে কে ধরে নেব, যেখানে কেটা আমার not equal to zero. Two A মানে ওকে, থ্রি বি মানে ওকে, আর ফোর সি মানে ওকে। সেখান থেকে আমরা লিখতে পারবো যে টু এ এটা হচ্ছে আমার কে সাথে সমান, থ্রি বি সেটাও কে সাথে সমান, আর ফোর সি সেটাও কে সাথে সমান। তাহলে এখান থেকে আমরা এ মানে কত পাবো? এ মানে পাবো কে বাই টু। এখান থেকে আমরা বি মানে কত পাবো? কে বাই থ্রি। এখান থেকে আমরা সি মানে কত পাবো? কে বাই ফোর। তো এ এর মান পেয়ে গেলাম, বি এর মান পেয়ে গেলাম এবং সি এর মান পেয়ে গেলাম। তাহলে আমরা এখন A is to B is to C, A মানে কত? কে বাই টু, বি মানে কত? কে বাই থ্রি, আর সি মানে কত? কে বাই ফোর। যেহেতু আমরা K not equal to zero, প্রত্যেকটাতে কেটা ক্যান্সেল করতে পারি। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কত? One by two is to one by three is to one by four. Fraction আমরা রাখবো না, তা কী করবো না, প্রত্যেকটাকে লসাগু দিয়ে গুণ করে দেবো। দুই, তিন আর চার, এদের এলসিএম লসাগু করলে কত হবে না, বারো হবে। তারপর ওয়ান বাই টু ইন্টু বারো, প্রত্যেকটা অনুপাতকে আমি বারো দিয়ে গুণ করে দিচ্ছি। One by three into twelve, one by four into twelve. তো এটা হয়ে যাবে ছ দোকানে বারো, তাহলে প্রথম অনুপাতটা হয়ে যাবে ছয় অনুপাত তিনের চারই বারো, এটা হয়ে যাবে ফোর, আচ্ছা শুধু বারো দিয়ে গুণ হবে, চার দিয়ে কাটলে এটা হয়ে যাবে থ্রি। তো অ্যান্সার হয়ে যাবে four six is to four is to three. তো এখানে নিশ্চয়ই একটা অ্যান্সার এরকম আছে, এখানে six is to four is to three, option সিটা আমাদের ঠিক হয়ে যাবে, ঠিক আছে।
এখানে যদি আমরা এই সরলটা করার চেষ্টা করি, one by four to the power minus two minus three into eight to the power two by three into four to the power zero plus nine by sixteen to the power minus one by two, এর অ্যান্সারটা কত হবে? এখানে অপশনগুলো দেওয়া আছে four upon one by three, five upon one by three, four upon one by two, five upon one by two. তো আমরা অঙ্কটা টুকে নেবো, তারপর আমরা করার চেষ্টা করবো, ঠিক আছে? এটা সূচকের অঙ্ক, ঠিক আছে না? One by four to the power minus two minus three into eight to the power two by three into four to the power zero plus nine by sixteen to the power minus one by two. তো এটাকে আমরা কীভাবে সিম্পলিফাই করব, ঠিক আছে? তো যদি পাওয়ারে মাইনাস থাকে তো আমরা কী করবো না, এটাকে ঘুরিয়ে দেবো, ঠিক আছে? কী করে আমরা না, আমরা জানি যদি a to the power minus one থাকে তাহলে এটাকে আমরা লিখি ওয়ান বাই এ, আর ওয়ান বাই এ থাকলে আমরা a to the power minus one লিখি। তো আমাদের এখানে কি আছে না, one by four to the power minus two, তো এটাকে আমরা লিখবো four to the power two লিখে দেবো, ঠিক আছে? মাইনাসটা থাকবে না যদি আমরা এটা ঘুরিয়ে দিই, তাহলে এটা আমরা four to the one by four to the power minus two যা four to the power two একই জিনিস, ঠিক আছে? মাইনাস থ্রি ইন্টু এই এইটকে আমি লিখছি দুইয়ের cube two by three into four to the power zero মানে কিছুর পাওয়ারে zero, suppose x to the power zero, সে মানটা কত হবে না ওয়ান হবে। তো four to the power zero মানে সে মানটা আমরা ওয়ান দিলাম, প্লাস এটাকে একইভাবে নাইন বাই কত আছে না সিক্সটিন, তো এটাকে যদি আমরা ঘুরিয়ে লিখি সিক্সটিন বাই নাইন, তাহলে মাইনাসটা আর থাকবে না, শুধু ওয়ান বাই টু হবে। তাহলে এটা হয়ে যাবে কত না ফোরের স্কোয়ার মানে হয়ে যাবে ষোলো মাইনাস এই তিনের সঙ্গে এই তিনটা কেটে যাবে, তাহলে এটা দুই দুগুণে চার হবে, দুইয়ের পাওয়ারে দুই চার, আর এখানে তিন, ঠিক আছে? চার তিনে বারো, বারোকে বারো, প্লাস এটা হচ্ছে হাফ, কোনো কিছুর মাথায় হাফ মানে বর্গমূল করতে হবে, ঠিক আছে। Suppose a to the power root two, এটাকে আমরা লিখতে পারি a to the power one by two. কোনো জায়গায় আমরা দেখতে পারি যদি b to the power one by two আছে, তার মানে রুট বি আছে, ঠিক আছে। তাহলে এটাকে আমরা রুট আকারে লিখতে পারি, ষোলো মানে এখানে ফোর ইন্টু ফোর আর নাইন মানে এখানে থ্রি ইন্টু থ্রি। তো এটা থেকে যদি আমরা ষোলো থেকে বারো বাদ দিই থাকে চার, প্লাস দুটো চার আছে মানে রুটের বাইরে একটা চার আসবে আর হরে একটা থ্রি আসবে, four plus four by three. তো এটা আমরা একেবারে লিখতে পারি four upon four by three. যদি তোমরা এখানে করো থ্রি লসাগু করো তাহলে কত হবে, তিনে চারি বারো আর চারে কত হয়, তিন চারি বারো আর চারে ষোলো, ষোলো বাই থ্রি, তার মানে এটাকে আমরা ষোলো দিয়ে ভাগ করতে হবে, তিনে চারি বারো, তিন পাঁচে পনেরো নাকি, হ্যাঁ তিন পাঁচে হয়ে যাচ্ছে কত না পনেরো, তাহলে এখানে এক বেশি থাকছে, তাহলে আচ্ছা এটা হবে five upon one by three হয়ে যাবে। এটা ফোর থাকলে এটা আমরা লিখতে পারলাম, ঠিক আছে। এখানে যদি থ্রি আছে তাহলে এটা হয়ে যাবে কত, five upon one by three, ঠিক আছে। তাহলে অ্যান্সার আমাদের একটা এখানে আছে, এখানে five upon one by three, সেইটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে। পরের যে অঙ্কটা আছে x plus one by x is equal to two, then the value of x to the power two thousand sixteen plus x to the power minus two thousand sixteen, এটা সবসময় কত হবে না দুই হবে। X plus one by x এর মান যদি দুই হয় তাহলে ঠিক আছে এক্স টু the পাওয়ার দু হাজার পঁচিশ যদি দেয়, এখানে x to the power minus দু হাজার পঁচিশ দেয়, সেটা কত হবে না দুই অ্যান্সার হয়ে যাবে। সেটা আমরা কীভাবে করবো একটু দেখাই আমরা, এখানে খুবই সহজ, এটা যে দেওয়া আছে x plus one by x is equal to two, তাহলে ওর প্রত্যেকটাকে আমি এক্স দিয়ে গুণ করছি, তাহলে এটা হয়ে যাবে এক্স স্কোয়ার, এটাকে যখন এক্স দিয়ে গুণ করবো এক্স এক্স ক্যান্সেল হয়ে গিয়ে ওয়ান থাকবে, এটা হয়ে যাবে টু এক্স, তাহলে ওর এক্স স্কোয়ার প্লাস টু extra সমানের দিকে আসলে minus two x plus one is equal to zero, or x minus one তার whole square is equal to zero. একটা জিনিসের বর্গ করে জিরো হচ্ছে মানে এটা বর্গ না করলেও জিরো হবে, তার মানে এক্স মাইনাস ওয়ান সমান জিরো, বা এক্স এর মানটা কত হয়ে যাবে না ওয়ান হবে। আর যে মানটা বার করতে দিয়েছে যে এক্স টু the পাওয়ার দু হাজার ষোলো plus x to the power minus দু হাজার ষোলো, তো এটা কত হবে ওয়ান টু the পাওয়ার দু হাজার ষোলো প্লাস এটা হয়ে যাবে one to the power minus দু হাজার ষোলো, ঠিক আছে। তো ওয়ানের মাথায় যাই দেওয়া না কারণ এটা ওয়ান হয়ে যাবে, আর ওয়ানের মাথায় এটাও যা যাবে না কথা হবে না ওয়ান হবে, তাহলে ওয়ান প্লাস ওয়ান মানে কত হবে না টু হয়ে যাবে, ঠিক আছে। তো পরে আমরা একটা সিরিজের অঙ্ক দেখছি এখানে, যে সাপোজ এই একশো ছয়ের যে অঙ্কটা আছে, one minus one by three, one minus one by four, one minus one by five, one minus one by ninety nine, one minus one by hundred. এটা কত হবে? অপশানগুলো আছে one by hundred, ninety nine by hundred, one by fifty R one by twenty five. এটা এক লাইন করলেই কত হবে অ্যান্সার পাওয়া যাবে, ঠিক আছে। One minus one by three, one minus one by four, one minus one by five dot dot করে one minus one by ninety nine, one minus one by hundred, ঠিক আছে। তো এক লাইন যদি আমরা করি তাহলে কী হবে অ্যান্সারটা আমরা পেয়ে যাব। প্রথমটাকে তিন লসাগু করলে তিন একে তিন বিয়োগ এক দুই বাই তিন হবে। তারপরটাতে যেন চার লসাগু করি, চার একে চার বিয়োগ এক মানে তিন হবে। এটা পাঁচ লসাগু করলে কত হবে? পাঁচ একে পাঁচ বিয়োগ এক চার হবে। এরকম গুণ করে চলবে। লাস্টটা কত হবে? নাইনটি নাইন মাইনাস ওয়ান, এটা হবে ninety eight by ninety nine into লাস্টেরটা কত হবে? একশো লসাগু করবো, একশো মাইনাস ওয়ান মানে নাইনটি নাইন, ঠিক আছে, বাই হান্ড্রেড। এবার আমরা দেখতে পাচ্ছি যে প্রথমটার হরের সঙ্গে দ্বিতীয়টার লব, তারপর এটা মানে চার, মানে এখানে একটা চার থাকবে, এরকম কাটবে, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পাবো প্রথমটার কি থাকছে না লব থাকছে, মানে উপরে থাকবে দুই, আর এখানে দেখো লাস্টেরটার হর থাকবে, ঠিক আছে, একশো, তো দুই বাই একশো, তো দুই বাই একশো মানে দুই একে দুই, আর দুই দিয়ে এটাকে কাটলে পঞ্চাশ, তাহলে অ্যান্সার হয়ে যাবে কত? ওয়ান বাই পঞ্চাশ। ওয়ান বাই পঞ্চাশ এখানে অ্যান্সার আছে অপশান সি, সেটা ঠিক হয়ে যাবে।